মানিকচকে আগুনে পুড়ে ধূলিসাৎ হলো দুটি বাড়ি, ক্ষতি আনুমানিক তিন থেকে চার লক্ষ টাকা দাবি গৃহকর্তার। মালদার মানিকচকের চৌকিমির দাদপুর গ্রাম পঞ্চায়েতের সালাবাতগঞ্জ এলাকায় বৃহস্পতিবার ভোরে শর্ট সার্কিটে দুটি বাড়ি আগুনে পুড়ে ধূলিসাৎ হয়, এমনই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। বাড়ির খাদ্য সামগ্রী, বস্ত্র, বাসন, জিনিসপত্র এবং সঞ্চিত শস্য পুড়ে নষ্ট হয়ে যায়। গৃহকর্তা শেখ জামালের দাবি, প্রায় তিন থেকে চার লক্ষ টাকা ক্ষতি হয়েছে তার। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
সবাই যাচ্ছে, একটাও বাচ্চা যাচ্ছে না।
কাপড় আমার কাল বাড়িটা মেঘ টাকা ওই নিচে পঁয়ত্রিশ লাগাও হাতে তো
হ্যাঁ, আহ, না না, খবর করা যাবে।
কাল কালকে
বাক্কার যাও।
কি বললাম, রত রাতে যে কত লাখ হাজারের।
তারপরেরটা কই?
আর আমার পা পুড়ে গেল, কোন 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 কোনো কষ্ট।
এই যে বাড়ি থেকে স্প্রে মেশিন এনে আর এখানে দিয়েছি, আর দুটা ছেলে।
রাত্রে এই সালাবাদগঞ্জে শেখ জামালের বাড়িতে দোতলার উপরটাই, যেখানে বীভৎস আগুন লেগে যায়, সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে।
হুম
হ্যাঁ,
হুম
এখানে প্রচুর ধান মজুদ ছিল, চাল ছিল, পাটও ছিল এবং কিছু বাক্স ছিল, কাপড় চোপড় ছিল।
বাক্স, একটা বাক্স ছিল, কাপড় কাপড়
সেখানে সমস্ত কিছু আগুনে ভস্মীভূত হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়। এবং দুটো ঘর উপরে চালা ছিল, চালাগুলো এখন খুলে ফেলে দেওয়া হয়েছে, পুরো শেষ হয়ে গেছে।
চালা নেই, চালা ফেলে দিয়েছে,
হুম
তো প্রচুর ক্ষতি হয়েছে, দুটো ঘর
পুড়ে গেছে সব।
হুম হুম
সম্পূর্ণ পুড়ে ধূলিসাৎ হয়ে গিয়ে
হুম,
হুম
সর্বশান্ত হয়ে গেছে। একটা বীভৎস অগ্নিকাণ্ড এখানে ঘটেছে, সেটা দেখতে এসেছিলাম।
ঠিক আছে, এখানে
এখানে মানে কি আগুন লেগেছিল রাত্রি প্রায় দেড়টার পর থেকে। দেড়টার পরে আগুন লেগে আমি দুটা সোয়া দুটার সময় এসেছিলাম এখানে, স্প্রে মেশিন দিয়ে আগুন বোঝাবার চেষ্টা করেছি।
আপনার প্রতিবেশীর?
আর হ্যাঁ, এই যে আমার বাড়ি এখানে পাশে, আমি আর সমস্ত কিছু ধান টান যত কাপড় টাপড় কম্বল যা ছিল, খড়ি টড়ি সমস্ত কিছু পরে দোতলা সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে, কিছু না, পাট ছিল।
আচ্ছা, কি কি ক্ষতি হয়েছে? আজকে আজকে কে এসেছিল?
হ্যাঁ, আজকে মজ্জাম সাহেব এসেছিলেন, ওনাকে আমি বলেছিলাম একটা ছেলেকে দিয়ে খবর পাঠাতে।
আজকে কে এসেছিল? হ্যাঁ,
মজ্জাম সাহেব এসেছিলেন, মজ্জাম সাহেব কিছু কম্বল টম্বল আর দানপত্র কিছু করলেন, আবার সাহায্য করার জন্য আমি আবার ওকে ওনাকে বলেছি।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম শেখ গফফার।
কি হয়েছে আপনার বাড়িতে? কি
আগুন ধরেছিল, পুড়ে গেছে সব,
কত ক্ষতি হয়েছে?
ধান চাল গম পাট, আলু, কাপড় ঝড়ি যত ছিল, বাক্স ছিল, সব কিছু পুড়ে গেছে।
হুম আনুমানিক কত টাকার ক্ষতি হতে পারে?
তিন থেকে চার লাখ।
আচ্ছা আচ্ছা, পুলিশ প্রশাসনকে খবর দিয়েছেন?
খবর দিয়েছিলাম।
এসেছিলেন?
হুম।
আজকে কে এসছেন?
আজকে মোয়াজ্জাম সাহেব এসছে।
আচ্ছা, কি করলেন?
এখন দেখে সেটা মানে কিছু মানে কিছু দিয়ে গেল, তিরপাল, কাপড় টাপড়, কিছু সাহায্য দিবে। হ্যাঁ, ধন্যবাদ।
কাকে ধন্যবাদ দিচ্ছেন?
মোয়াজ্জাম সাহেবকে।
আপনার নাম?
শেখ জালাল।